নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে কিন্তু লখনৌয়ে একটি প্রদর্শনী ম্যাচে মাঠে নেমেছিল মোহনবাগান ইস্টবেঙ্গল, মানে কলকাতা ডার্বি ছিল আর কি লখনৌয়ে কেডি সিং বাবু স্টেডিয়ামে। যে ম্যাচটা কিন্তু মোহনবাগান জয়লাভ করলো পেনাল্টি কিকের মাধ্যমে, ম্যাচের নিষ্পত্তি ঘটলো। তো আজকের ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে মোহনবাগান কিন্তু ইস্টবেঙ্গলের থেকে অনেক বেটার খেলেছে, কিন্তু মোহনবাগান প্রচুর গোল মিস করেছে। ফার্স্টে কিন্তু একটা সুয়েল ভাটের গোলে এগিয়ে গিয়েছিল মোহনবাগান এবং সেই গোলটা কিন্তু ডিফেন্ড করছিল মোহনবাগান, কিন্তু সেকেন্ড হাফে একটা গোল কিন্তু কনসিড করে মোহনবাগান, যার দরুন কিন্তু 1-1 গোলে সমতায় ফেরে ইস্টবেঙ্গল। ইস্ট বেঙ্গলের থেকে অনেক বেটার পারফরমেন্স দিয়েছে মোহনবাগান, কিন্তু মোহনবাগান প্রচুর গোল করতে ব্যর্থ হয়েছে। এদিকে ইস্টবেঙ্গল যে মানে পারফরমেন্সটা তারা ক্যালকাটা ফুটবল লিগে দিয়েছে, সিএফএলে দিয়েছে, সেই রকম পারফরমেন্স কিন্তু আজকের ম্যাচে ইস্টবেঙ্গলের থেকে একদমই নজরে পড়েনি। ইস্টবেঙ্গল খুব একটা ভালো কিন্তু আজকে খেলেনি, অযথা মানে চাপ নিয়ে খেলেছে আর কি, এরকম একটা ব্যাপার। ম্যাচটা যারা দেখেছো সকলেই বুঝতে পারছো। তো ব্যাপারটা হচ্ছে আজকে ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের এই যে কলকাতা ডার্বি, সেটা কিন্তু পেনাল্টি কিকের মাধ্যমে ম্যাচের নিষ্পত্তি ঘটে, যেখানে কিন্তু ইস্টবেঙ্গলকে হারিয়ে দেয় মোহনবাগান। তো এক্ষেত্রে কিন্তু দুই দলের গোলকিপারের থেকেও ভালো পারফরমেন্স কিন্তু লক্ষ্য করা গেছে। মোহনবাগানের গোলকিপার অভিষেক বালোয়ারি এবং ইস্টবেঙ্গলের গোলকিপার আদিত্য পাত্র, দুজনের থেকেই ভালো পারফরমেন্স দেখা গেছে। আদিত্য পাত্র কিন্তু দুখানা সেভ করে দিয়েছিলেন নিজের হাত দিয়ে, আর অভিষেক বালোয়ারি কিন্তু মানে একটা নিজের হাত দিয়ে সেভ করেছিলেন, এছাড়া দুখানা তো একদম বাইরেই মেরেছে ইস্টবেঙ্গলের প্লেয়াররা, যেখানে পিভি বিষ্ণুর মতো প্লেয়ার বাইরে মেরেছে, মানে একটা বিশাল ব্যাপার আর কি এটা। তো সব মিলিয়ে দেখতে গেলে একটা দারুণ কিন্তু ম্যাচ উত্তরপ্রদেশের মাঠে দেখা গেল এবং দারুণ পারফরমেন্স দিয়েছে কিন্তু দুই দলের প্লেয়াররা। তো কলকাতা ডার্বি ম্যাচে, উত্তরপ্রদেশে কলকাতা ডার্বি ম্যাচে কিন্তু শেষ হাসি হাসলো মোহনবাগান, কলকাতা ডার্বির রং সবুজ মেরুন হলো। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে প্রীতম কোটাল এবং দীপক টাংরির সোয়াপ ডিল নিয়ে একটা খবর কিন্তু তোমরা অলরেডি সকলেই পেয়ে গেছো দুপুর থেকে। তো ব্যাপারটা হচ্ছে প্রীতম কোটাল তার কিন্তু মোহনবাগানে ফেরার সম্ভাবনা উজ্জ্বল বলবো না, উজ্জ্বলের থেকেও বেশি প্রায় কনফার্ম সেটা বলাই যায়। আর এদিকে দীপক টাংরিকে কিন্তু ছেড়ে দিচ্ছে মোহনবাগান, কারণ একটা সোয়াপ ডিল হচ্ছে। এবার দেখো, এখন যেহেতু ট্রান্সফার উইন্ডো বন্ধ হয়ে গেছে তাই অফিসিয়ালি তো কিছু করা যাবে না সোয়াপ ডিল, তাই আনঅফিসিয়ালি করতে গেলে একমাত্র মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন ছাড়া কোনো রকম রাস্তা নেই। সেক্ষেত্রে প্রীতম কোটালের সাথে মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন করছে কেরালা ব্লাস্টার এবং মোহনবাগানের সাথে দীপক টাংরির কিন্তু একটা মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন হচ্ছে। সেক্ষেত্রে দুই দলের প্লেয়াররাই ফ্রি হয়ে যাবে এবং দুজন দুই দলে সাইন করতে পারবে, মানে প্রীতম মোহনবাগানে আসবে এবং কেরালা ব্লাস্টারে চলে যাবে দীপক টাংরি, এইরকমটা কিন্তু শোনা যাচ্ছে। তো খুব তাড়াতাড়ি আজকে কালকের মধ্যে কিন্তু কনফার্মেশান চলে আসবে, আজকে রাত্রির মধ্যেও কনফার্মেশান চলে আসতে পারে, কালকের মধ্যেও কনফার্মেশান চলে আসতে পারে। তো দেখা যাক, এবার কনফার্ম হয়ে গেলে তো অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।